হ্যালো এভরিওয়ান, আজ আমরা দ্বিতীয় ক্লাসে বন্যা সম্পর্কিত আরও দশটি ইংলিশ ওয়ার্ড শিখব। চলো শুরু করি। ফ্লাশ ফ্লো, আকস্মিক বন্যা। এভাকিউয়েশন, নিরাপদ স্থানে সরে যাওয়া বা নির্বাসন। ডাইক অর্থ পরিখা বা বাঁধ। সাবমার্জ অর্থ ডোবা বা তলিয়ে যাওয়া। ডেলিউজ প্রলয় বা প্লাবিত হওয়া। টোরেনশিয়াল মুষলধার বা প্রবল স্রোত। Rising water পানি বেড়ে যাওয়া। স্টর্ম ঝড়। সাইক্লোন ঘূর্ণিঝড়। হাউস কোলাপসড ঘরবাড়ি ধসে পড়া। ফ্লাশ ফ্লো আকস্মিক বন্যা। এভাকিউয়েশন নিরাপদ স্থানে সরে যাওয়া বা নির্বাসন। ডাইক অর্থ পরিখা বা বাঁধ। সাবমার্জ অর্থ ডোবা বা তলিয়ে যাওয়া। ডেলিউজ প্রলয় বা প্লাবিত হওয়া। টোরেনশিয়াল মুষলধার বা প্রবল স্রোত। Rising water পানি বেড়ে যাওয়া। স্টর্ম ঝড়। সাইক্লোন ঘূর্ণিঝড়। হাউস কোলাপসড ঘরবাড়ি ধসে পড়া। Repeat again. Flash flow আকস্মিক বন্যা। এভাকিউয়েশন নিরাপদ স্থানে সরে যাওয়া বা নির্বাসন। ডাইক পরিখা বা বাঁধ। সাবমার্জ ডোবা বা তলিয়ে যাওয়া। ডেলিউজ প্রলয় বা প্লাবিত হওয়া। টোরেনশিয়াল মুষলধার বা প্রবল স্রোত। Rising water পানি বেড়ে যাওয়া। স্টর্ম ঝড়। সাইক্লোন ঘূর্ণিঝড়। হাউস কোলাপসড ঘরবাড়ি ধসে পড়া। This is the end of today. See you again in the next class. Bye bye.